হ্যালো বন্ধুরা, তো আজকে কিন্তু আমি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে এসেছি। দেখো, আমাদের কিন্তু প্রত্যেকটা গৃহিণীরই কিন্তু প্রায় এরকম ধরনের সমস্যায় কিন্তু পড়তে হয়। এই যে যে সিঙ্কের যে পাইপের লাইনটা আছে, তো আমরা যখন রান্নাবান্না করে থাকি, যখন জিনিসপত্র এখানে থালা বাসন ধুয়ে থাকি, তখন কিন্তু অনেক ময়লা কিন্তু ভুলবশত এই ছিদ্র দিয়ে কিন্তু তোমার এই পাইপ লাইনে কিন্তু চলে আসে। আর তখন কিন্তু দেখো পাইপ লাইনটা কিন্তু অনেকটা ময়লা হয়ে থাকে। তারপরে আবার কিন্তু এই যে দেখো জল যাওয়ার কারণে বা জল থাকার কারণে কিন্তু অনেকটা শ্যাদলাও কিন্তু বটে যায়। তো আমরা কিন্তু অনেকেই আছি যে এটা কিন্তু পরিষ্কার কিভাবে করতে হয় সেটা কিন্তু জানি না। তারপরে কিন্তু টাকা খরচ করে বাড়িতে লোক এনে আমাদেরকে কিন্তু এটা পরিষ্কার করে নিতে হয়। বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে দেখাবো তোমরা কিভাবে কোনো রকম লোক ছাড়াই কিন্তু তোমরা গৃহিণীরা কিন্তু নিজেরাই এইভাবে কিন্তু পরিষ্কার করে নিতে পারবে। তো সেটা কিভাবে চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এখানে দেখো এই যে যে পাইপটা আছে সেটাই কিন্তু প্রচণ্ড আকারে ময়লা হয়েছে। তো আমি ভেবেছিলাম যে একটা ভিডিও করব, তার জন্য কিন্তু আমি আগে থেকে আর পরিষ্কার করি নাই। তো সেইভাবে তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। দেখো এই যে যে পাইপ লাইনের নিচের দিকটা আছে, এখানেও কিন্তু দেখো অনেক ধরনের ময়লা গিয়ে কিন্তু পুরো একেবারে জমাট বেঁধে গিয়েছে। আর সেই ক্ষেত্রে এই যে পাইপ লাইনে যদি জমাট বাঁধে তাহলে কিন্তু তোমার সিঙ্কের যে জলটা আছে সেটা কিন্তু প্রবেশ করতে অনেকটাই সময় লাগে, তো মানে যেতে কিন্তু অনেকটা সময় লাগে। তো এই যে দেখো আমি কিন্তু এক এক করে কিন্তু প্রত্যেকটা জয়েন্ট থেকে কিন্তু এই পাইপগুলোকে খুলে নেব। তো এবার হচ্ছে এটা উপর থেকে হচ্ছে আমি খুলে নেব। তো দেখো এখানে একটা নাট দেওয়া আছে, তো সেই নাটটাকে দেখো এরকম যে কোনো একটা ড্রাইভারের সাহায্যে কিন্তু দেখো এইভাবে হচ্ছে তোমরা খুলে নিতে পারবে। তো এই কাজগুলো কিন্তু আসলে খুবই সহজ, কোনো রকম ঝামেলা ছাড়াই কিন্তু দেখো খুব সহজেই কিন্তু তোমরা এই কাজগুলো করতে পারবে। তো দেখো আমি কিন্তু একেবারে কিন্তু খুলে নিয়েছি। তো এগুলো কিন্তু আমি একা একাই তোমাদেরকে কিন্তু আজকে পরিষ্কার করে দেখাবো। তো এখানে দেখো কতটা ময়লা জমে গিয়েছে, একেবারে কিন্তু শ্যাদলা বটে গিয়েছে। জলের তো একটা দাগ থাকে, তো সেটাও কিন্তু হয়েছে। তো এবার কিন্তু এই জিনিসটাকে কিন্তু আমাদের পরিষ্কার করে নিতে হবে। আমরা কিন্তু ব্রাশের সাহায্যে এই জিনিসটাকে পরিষ্কার করব। আর এবার তোমাদেরকে আরেকটা জিনিস দেখাই যে দেখো এখানে কিন্তু ভিতরে অলরেডি কিন্তু জল আছে, মানে জলটা কিন্তু পুরোপুরিভাবে কিন্তু তোমার বাইরের দিকে যায়নি। তো এবার একটা কাজ করতে হবে, সেটা কি দেখো এই যে যে জলের বোতলগুলো আছে, তো দুই লিটারের জলের বোতল নিতে হবে এরকম। তো দুই লিটারের জলের বোতল নিয়ে এক থেকে দুইবারের মতো তোমরা এরকম চাপ দেবে। চাপ দেওয়ার পরে দেখবে যে ভিতরে যত ময়লা থাকুক বা যদি জল জমে থাকে সেটা কিন্তু এই যে চাপ দেওয়ার কারণে সে জলটা কিন্তু একেবারে বের হয়ে যাবে। আর এই দিকে দেখো আমি কিন্তু পাইপটাকে নিয়ে বাইরে চলে এসেছি। তো এবার কিন্তু এগুলোকে আমি পরিষ্কার করে নেব আর তোমাদেরকে কিন্তু দেখাবো যে ভিতর থেকে কতটা পরিমাণ ময়লা বের হবে। তো দেখো এখানে আমি একটা ব্রাশ নিয়ে নিয়েছি আর দেখো কতটা পরিমাণে কিন্তু ময়লা বের হচ্ছে।
তো তোমরা কিন্তু নিজেরাই এই কাজগুলো করে নিতে পারবে, এটা কিন্তু একেবারে সহজ কাজ। তো প্রত্যেকটা জয়েন্টের থেকে প্রথমে খুলবে, খোলার পরে এইভাবে তোমরা হচ্ছে পরিষ্কার করে নেবে। তো এই সামান্য কাজের জন্য কিন্তু বাইরে থেকে লোক আনা বা তাদেরকে কিন্তু টাকা দেওয়ার কোনো রকম কোনো প্রয়োজন নাই, নিজেরাই কিন্তু করে নিতে পারবে। আর কোনো রকম টাকা পয়সা খরচ করা ছাড়াই কিন্তু সংসারে সাশ্রয় কিন্তু করে নিতে পারবে। তো দেখো আমি এবার হচ্ছে ট্যাপ থেকে জলটা দিচ্ছি, আর ভিতরে যত ময়লা আছে তো সেইগুলো তো চলে যাচ্ছেই। আর আমি কিন্তু এবারে যে পাইপটা আছে সেটাও কিন্তু খুব ভালোভাবে কিন্তু পরিষ্কার করে নেব। তো তোমরা যদি চাও এখানে কিন্তু তোমরা যে কোনো ধরনের উইলের গুঁড়ো হোক বা হচ্ছে ডিটারজেন্ট দিয়েও কিন্তু তোমরা এটা পরিষ্কার করে নিতে পারো, কিন্তু আমি আমি কিন্তু কোনো রকম কোনো কিছু ছাড়াই কিন্তু এটাকে পরিষ্কার করে দেখাবো। তো এবার দেখো আমি কিন্তু এইভাবে এই যে যে এটা আছে না, তো এটা কিন্তু খুব ভালোভাবে কিন্তু এপাশ ওপাশ করে নিলেই কিন্তু খুব ভালোভাবে পরিষ্কার হয়ে যাবে। তো শুধু সিঙ্কে না, তোমাদের বাড়িতে তো অবশ্যই বেসিনও থাকে, তো বেসিনের নলটায়ও দেখবে যে এরকম করে কিন্তু পাইপ লাইনে কিন্তু এরকম অনেক সময় আমরা খাবার খেয়ে যখন হাত ধুয়ে থাকি তোমার বেসিনে, তখন দেখা যায় যে অনেক খাবারের টুকরো যখন বেসিনে যায় তখন কিন্তু অনেকটা জমাট বেঁধে যায়, আর সেটাও কিন্তু সেই পাইপটাও কিন্তু ওই একই রকমই হয়ে থাকে। তো সেটাও কিন্তু তোমরা এইভাবে পরিষ্কার করে নিতে পারবে। আর আজকে আমি তোমাদেরকে আরও একটা টিপস দেখাবো, সেটা হচ্ছে তোমরা এই পাইপটা লাগানোর পরে কি করলে তোমাদের পাইপে আর কোনো রকমভাবে জমাট বাঁধবে না, সেটাও কিন্তু তোমাদেরকে একটু দেখিয়ে দেবো। তো এখানে দেখো আমি কিন্তু এই পাইপটাকে একেবারে ছোট করে নিয়েছি। যেহেতু এটা ছোট করা যায় আবার বড়ও কিন্তু করা যায়, যেহেতু ছোট করে নিয়েছি এবার একটা ব্রাশের সাহায্যে কিন্তু দেখো আমি কতটা সুন্দর করে ব্রাশটাকে কিন্তু একেবারে ব্রাশটা যত দূর পর্যন্ত যায় তত দূর পর্যন্ত কিন্তু দিয়ে দিচ্ছি। তো এবার দেখো আমি কিন্তু এইভাবে প্রথমে এক পাশ করে নেব, তারপরে কিন্তু আমি আর এক পাশ করে নেব। দেখো একটু হলেও কিন্তু পরিষ্কার হয়েছে ভিতরটা। আর এই যে হচ্ছে দেখো বাইরের দিকটাও কিন্তু আমি ব্রাশের সাহায্যে কিন্তু পরিষ্কার করে নিচ্ছি। তো তোমরাও যদি চাও প্রত্যেকটা গৃহিণীরা কিন্তু এইভাবে কিন্তু কারো হেল্প ছাড়াই কিন্তু নিজেরা কাজগুলো করে নিতে পারবে। তো ব্রাশ দিয়ে যখন তোমাদের পরিষ্কার করা হয়ে যাবে তখন কিন্তু তোমরা এটাকে আবার একটু ধুয়ে নেবে। যতবার এটাকে তোমরা পাইপটা আর কি ধোবে বা পাইপের ভিতরে যতবার জল দেবে তোমরা ততবার কিন্তু এই যে ভিতর থেকে কিন্তু ময়লা একেবারে কিন্তু বের হয়ে যাবে। দেখো কিভাবে ময়লা বের হচ্ছে পাইপের ভিতর থেকে। তো কতটা সহজে আমি একেবারে দেখো বের করে নিচ্ছি, কোনো রকম কোনো ডিটারজেন্ট কোনো রকম কোনো ব্লিচিং ছাড়াই কিন্তু এটা ইজিভাবেই কিন্তু বের করে নিতে পারবে তোমরা। আর কতটা সহজই তো দেখো একেবারে কিন্তু ইজিভাবেও কিন্তু তোমরা এই সিঙ্কের যে পাইপগুলো আছে জয়েন্ট জয়েন্টে থেকে কিন্তু খুলেও নিতে পারবে।
তো দেখো এখানে কিন্তু পাইপটা যথেষ্ট পরিমাণে পরিষ্কার হয়েছে। আর ভিতরে যে একটু কালো কালো দেখতে পাচ্ছ সেটা কিন্তু জলের যে একটা দাগ থাকে সেটাই কিন্তু আছে, সেটা কিন্তু কোনোভাবে ব্রাশের সাহায্যে কিন্তু সেটা উঠানো সম্ভব না। তো আমি যতদূর পেরেছি এই যে যে খাবারের যে টুকরোগুলো থাকে না পাইপের ভিতরে গিয়ে জমা হয় সেগুলো কিন্তু সবই বের হয়ে গিয়েছে। তো এবার আমি পাইপটাকে আবার আগের মতো করে কিন্তু দেখো লাগাবো। তো কতটা পরিষ্কার হয়েছে তোমরা একবার ভালো করে দেখে নাও। এই যে যে পাইপের মুখটা আছে সেটাও কিন্তু আমি খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তো প্রত্যেকটা জিনিস আমি যেভাবে খুলেছিলাম আবার কিন্তু ঠিক সেইভাবে সেইভাবে কিন্তু তোমার এই জিনিসটা কিন্তু আমি লাগিয়ে নেব। তারপরে দেখাবো তোমাদেরকে যে আগে কেমন জলটা দেখো কতটা বেঁধে যাচ্ছিল, সহজে কিন্তু যাচ্ছিল না। আর এবার দেখো জলটা কতটা দ্রুত চলে যাচ্ছে, কোনো রকম কিন্তু জলটা এই সিঙ্কে আর বেঁধে থাকবে না। তো এবার একটা কাজ করতে হবে। দেখো গাইস, আমরা যখন এই যে বেসিন টেসিন পরিষ্কার করে থাকি না তখন কিন্তু খুবই বাজে একটা দুর্গন্ধ বের হয় পাইপ থেকে। আর সবসময় চেষ্টা করবে যে পাইপে কিন্তু কিছুটা পরিমাণ হালকা করে গরম জল দেওয়ার, তাহলে দেখবে পাইপের যে লাইনটা আছে সেটাও পরিষ্কার থাকবে আর তোমাদের পাইপ থেকে কিন্তু কোনো রকম বাজে দুর্গন্ধ বের হবে না আর পোকামাকড়েরও কিন্তু কোনো রকম কোনো জন্ম নেবে না। তো এখানে কিন্তু আমি একটু গরম জলের সঙ্গে বেকিং সোডা দিয়ে দিয়েছি। এবার আস্তে আস্তে করে কিন্তু এরকম করে পাইপ লাইনের ভেতরে কিন্তু জলটা দিয়ে দিচ্ছি। এটাতে কি হবে গাইজ, যে গরম জল দেওয়াতে কিন্তু আমার পাইপটা কিন্তু আরও ক্লিয়ার হয়ে যাবে। আর এইভাবে কিন্তু শুধু আমি সিঙ্কে না, আমার কিন্তু বেসিনেও কিন্তু আমি এইভাবে হচ্ছে তোমার হালকা করে বেকিং সোডা আর হচ্ছে গরম জল কিন্তু আমি দিয়ে থাকি। তো গরম জল দিলে কিন্তু কোনো রকম কোনো পোকামাকড় কিন্তু এই পাইপের ভিতরে কিন্তু জন্ম নিতে পারে না। তো এখানেও দেখো এই যে বেসিনটা আছে না, সেখানেও কিন্তু আমি এইভাবে সবসময় একটু গরম জল ঢালার চেষ্টা করি, তাহলে কিন্তু কোনো রকম পোকামাকড়ের জন্ম নেয় না। তো বন্ধুরা, আশা করবো আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।